মাঝে মাঝে তোমার কথা এমনভাবে মনে পড়ে যে পৃথিবীর সব কিছু থেমে যায় চারপাশের কোলাহল নিস্তব্ধ হয়ে যায় শুধু তুমি আর আমি থাকি মনে তখন মন চায় সব কিছু ছেড়ে তোমার কাছে ছুটে যাই যেখানে তুমি আছো ঠিক সেই জায়গায় শক্ত করে জড়িয়ে ধরি তোমাকে আর বলি তুমি ছাড়া ভালো থাকা যায় না তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে প্রতিটি স্বপ্নে প্রতিটি নিরাপত্তার মাঝে আছো তোমার অনুপস্থিতি জুড়ে একটা অপূর্ণ কাজ করে অপূর্ণতা জড়িয়ে রাখে যা কারো দিয়ে পূরণ হয় না তুমি পাশে না থাকলে হাজার মানুষের ভিড়েও আমি একা তুমি আমার শান্তি তুমি আমার সব কিছু তোমার ভালোবাসা ছাড়া জীবনটা এক শূন্যতা এক নিরব কান্না তুমি থাকলে জীবনটা পূর্ণ না থাকলে শুধু দীর্ঘশ্বাস তাই আজকাল চিরকাল তোমাকে ছাড়া ভালো থাকা যায় না এক মুহূর্তও না এক মুহূর্ত